শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশি শ্রমিক ভাইদের স্বপ্নের দেশ দুবাই যে বন্ধ হয়ে গেল, এটা আর চালু হলো না। এখন বিষয় হচ্ছে দুবাইয়ের এই যে ভিসা, এটা কবে নাগাদ চালু হতে পারে? আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন ইউটিউব, ফেসবুকে বিভিন্ন প্রকার বিভ্রান্তকর ভিডিও দেখতেছি। এটা দেখে আমরা নিজেরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছি যে আসলেই কি ভিসা চালু হয়েছে কি হয় নাই। দেখুন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, দয়া করে আমার সাথে থাকুন। দেখুন, বাংলাদেশের বিভিন্ন পত্রিকা, নিউজ চ্যানেল ও গণমাধ্যমের ভিত্তিতে the daily star news করেছিল যে আরব আমিরাতের ভিসা ফেব্রুয়ারিতে চালু হবে। এখানে কালবেলা আরেকটি নিউজ করেছিল যে সাধারণ ক্ষমার ভিত্তিতে দুবাইতে ভিসা চালুর আভাস দিচ্ছে ফেব্রুয়ারি মাসে। সমস্ত গণমাধ্যম কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসে ভিসা চালু হওয়ার একটা আশ্বাস দিচ্ছিল, কিন্তু এখন বর্তমানে ফেব্রুয়ারি মাস এসে গেছে, কিন্তু দুবাইয়ের ভিসার আপডেটটা কি সেটাই আপনাদেরকে জানাবো। আসেন দেখুন, ইতিমধ্যেই ডক্টর ইউনূস দুবাই সফরকালে দুবাইয়ের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদের সাথে এই বিষয়টা আলোচনা করলে তিনি তাকে আশ্বাস দেন যে বাংলাদেশের সাথে যে ভিসা নীতি, এটি তিনি খুব দ্রুত চালু করবেন। এদিকে দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মোহাম্মদ বিন আল নাহিয়ান জায়েদ তিনি একটি বিবৃতি দেন যে বাংলাদেশের সাথে যে ভিসার কার্যক্রম অতি দ্রুত দুবাই সরকার এটি চালু করার সিদ্ধান্ত নেবে বাংলাদেশি শ্রমিকদের জন্য ও বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য। তো সুতরাং বন্ধুরা, আমরা দুবাইয়ের ভিসা ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, মানে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে আমরা দুবাইতে ভিসা চালু হওয়ার যে কার্যক্রম এটা সম্পূর্ণ হবে আমাদের যতটুকু মনে হয়। এবং এই দুবাই বাংলাদেশি ভিসা শ্রমিকদের জন্য বা যারা লেবার ভিসায় আসবেন বা বিভিন্ন কাজের ভিসায় আসবেন তাদের জন্য আপনার পুরোপুরিভাবে চালু হয়ে যাবে, দুবাইতে আসতে পারবেন আপনারা, কোনো টেনশন করার কোনো কিছু নেই। কিন্তু আপনারা যেটা জানেন না সেটা নিয়ে আজকে আলোচনা করব আর একটু, সেটা হচ্ছে দুবাইতে কিন্তু ভিসা চালু আছে দুবাই ও বাংলাদেশের। এক্ষেত্রে সেমি যেসব কোম্পানিগুলো আছে, যারা সেমি সরকারি মানে আধা সরকারি যেগুলো বলে, সেসব কোম্পানিগুলো ইচ্ছা করলেই ডিরেক্ট বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং করে কিছু কিছু লোক নিয়ে আসতে পারবে তাদের প্রয়োজনের ক্ষেত্রে। কিন্তু দুবাই সরকার কর্তৃক যে ভিসা স্ট্যাম্পিং হতো আগে, 2000 3000, সেটা এখন কার্যক্রম বন্ধ আছে। কিন্তু দুবাইয়ের যেসব আধা সরকারি কোম্পানিগুলো আছে তারা যদি ইচ্ছা করে যে বাংলাদেশ থেকে কিছু দক্ষ শ্রমিক নিয়ে আসবে, তারা সেটা পারবে। এই ভিসা এখনো চালু আছে। আরো দুবাইয়ের যেসব ভিজিট ভিসাগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবল চালু আছে, ইতিমধ্যেই চালুর হয়ে গেছে। এই কার্যক্রমগুলো ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবং স্পেশাল যেসব ভিসাগুলো আছে সেগুলো তো দুবাইতে অ্যাভেলেবল আছে, এগুলো তে কোনো রেস্ট্রিকশন নেই। শুধুমাত্র জুলাই আগস্টের বিপ্লবের কারণে বাংলাদেশের যে শ্রমিকরা বিক্ষোভে অংশগ্রহণ করে, এটির পরিপ্রেক্ষিতে দুবাই সরকার বাংলাদেশে ভিসা বন্ধ করে। কিন্তু এটা সাধারণ ক্ষমার মধ্য দিয়ে ইনশাল্লাহ দুবাইতে আগামী মাসের শেষের দিকেই ইনশাল্লাহ আমাদের ভিসা চালু হবে। আপনারা সবাই সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে, আমার ইনফরমেশন টোটালে একদম সোশ্যাল মিডিয়া এসব বানোয়াট ও বিভ্রান্তকর কোনো কিছু না। আমি যেটা একদম লিগালি নিউজ চ্যানেল বা টিভি চ্যানেল থেকে পেয়ে থাকি সেটা আপনাদের মাঝখানে শেয়ার করি। সুতরাং যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো ও কমেন্ট করবেন। ধন্যবাদ।